ভবনের একজন নিরাপত্তারক্ষী পানি পানের ছলে একা তরুণীর ফ্ল্যাটে কড়া নাড়ে। সেই সুযোগে তার সহযোগীদের নিয়ে জোরপূর্বক সেই তরুণীর ফ্ল্যাটে প্রবেশ করে। তারা এমন কাণ্ড ঘটায় যা সভ্য সমাজের মুখে কালিমা লেপন করে দিয়েছে। ঘটনাটি ঘটে শহরের একটি অভিজাত এলাকায়, যেখানে এক তরুণী একটি ফ্ল্যাটে একাই বসবাস করতেন। তার এই একাকিত্বের সুযোগটি নিয়েছিল ওই ভবনের নিরাপত্তার দায়িত্বে থাকা দারোয়ান। দীর্ঘদিন ধরে ওই ভবনে কাজ করার সুবাদে সে তরুণীর গতিবিধি সম্পর্কে সম্পূর্ণ ওয়াকিবহাল ছিল। সে জানত দিনের নির্দিষ্ট একটি সময়ে তরুণী বাসায় একা থাকেন। সেই সুযোগকে কাজে লাগিয়েই সে তার ঘৃণ্য পরিকল্পনা সাজায়। সিসিটিভি ফুটেজে দেখা যায়, দারোয়ানটি তরুণীর ফ্ল্যাটের দরজায় কড়া নাড়ে। দরজা খোলার পর সে অত্যন্ত বিনীতভাবে জানায় যে তার খুব পানির পিপাসা পেয়েছে এবং এক গ্লাস পানি পান করতে চায়। পরিচিত মুখ এবং ভবনের নিরাপত্তারক্ষী হওয়ায় তরুণী তাকে সন্দেহ করেননি। সরল বিশ্বাসে তিনি দরজাটি খোলা রেখেই পানি আনতে রান্নাঘরের দিকে চলে যান। আর এই মুহূর্তের জন্যই অপেক্ষায় ছিল সেই ধূর্ত দারোয়ান। তরুণী পিছনে ফিরতেই সে অতর্কিতে ফ্ল্যাটের ভেতরে ঢুকে পড়ে এবং তাকে জাপটে ধরে। তরুণী আকস্মিক এই আক্রমণে হতবিহ্বল হয়ে পড়লেও দ্রুত নিজেকে সামলে নেন এবং প্রতিরোধের চেষ্টা করেন। তার চিৎকারে ও ধস্তাধস্তিতে দারোয়ান কিছুটা বেকায়দায় পড়ে যায়, কিন্তু তার পরিকল্পনা ছিল আরও গভীর। এই সুযোগে আগে থেকে প্রস্তুত থাকা তার তিনজন ভাড়াটে সহযোগী দ্রুত সিঁড়ি বেয়ে ওপরে উঠে আসে। তারা সম্মিলিতভাবে তরুণীকে পরাস্ত করে এবং জোর করে তাকে ফ্ল্যাটের ভেতরে টেনে হিঁচড়ে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে দেয়। বন্ধ দরজার আড়ালে অসহায় তরুণীর ওপর নেমে আসে শারীরিক নিপীড়ন। তাকে শারীরিকভাবে হেনস্থা করা হয়, যাতে তিনি কোনোভাবেই চিৎকার বা প্রতিরোধ করতে না পারেন। এরপর শুরু হয় তাদের আসল উদ্দেশ্য, লুটপাট। প্রায় পনেরো থেকে বিশ মিনিট ধরে তারা ফ্ল্যাটের প্রতিটি কোণায় তছনছ করে। আলমারি ভেঙে নগদ টাকা, সোনার গয়না, ল্যাপটপ, মোবাইল ফোন সহ যাবতীয় মূল্যবান জিনিসপত্র হাতিয়ে নেয় তারা। যাবার আগে তারা তরুণীকে একটি ঘরের মধ্যে বেঁধে রেখে যায় এবং ভয় দেখায় যে পুলিশকে জানালে তার ফল ভালো হবে না। ঘটনার আকস্মিকতা এবং শারীরিক মানসিক নিপীড়নে তরুণীটি সম্পূর্ণ ভেঙে পড়েন। হামলাকারীরা পালিয়ে যাওয়ার বেশ কিছুক্ষণ পর তিনি কোনো মতে বাঁধন খুলে প্রতিবেশীদের সাহায্য চান। এই সম্পূর্ণ ঘটনাটি ফ্ল্যাটের বাইরে লাগানো সিসিটিভি ক্যামেরায় রেকর্ড হয়ে যায়, যা পরবর্তীতে পুলিশের হাতে এসে পৌঁছায়। ফুটেজটি খতিয়ে দেখে পুলিশ দ্রুত তদন্ত শুরু করেছে এবং অভিযুক্ত দারোয়ান ও তার সহযোগীদের শনাক্ত করার চেষ্টা চালাচ্ছে।
এই ঘটনায় শুধুমাত্র অপরাধীদের দিকেই নয়, আঙুল উঠছে আবাসন কর্তৃত্বের দায়িত্বজ্ঞানহীনতার দিকেও। বাসিন্দাদের প্রশ্ন, কোনো প্রকার পুলিশ ভেরিফিকেশন বা পূর্ব যাচাই না করে কিভাবে এমন একজন ব্যক্তিকে নিরাপত্তার দায়িত্বে নিয়োগ করা হলো? এই ঘটনাটি প্রতিটি আবাসন কমিটিকে তাদের নিরাপত্তা কর্মীর নিয়োগ প্রক্রিয়ার পুনর্মূল্যায়ন করতে বাধ্য করছে। এই ঘটনাটি সমাজের জন্য একটি গুরুতর সতর্কবার্তা, বিশেষ করে যে সমস্ত নারী কর্মসূত্রে বা পড়াশোনার জন্য একা বসবাস করেন, তাদের নিরাপত্তা আজ এক বিরাট প্রশ্নের মুখে। ঘটনাটি আমাদের শেখায়, পরিচিত মুখ মানেই বিশ্বাসযোগ্য নয়। সামান্যতম অসতর্কতাও ভয়ঙ্কর বিপদ ডেকে আনতে পারে। দরজা খোলার আগে ডোর চেন ব্যবহার করা, অপরিচিত বা স্বল্প পরিচিত কাউকে কোনো অবস্থাতেই দরজা খোলা রেখে ঘরের ভেতরে একা না রাখা এবং সন্দেহজনক কিছু মনে হলে অবিলম্বে পুলিশ বা পরিবারকে জানানো অত্যন্ত জরুরি। এই ধরনের ঘটনা এড়াতে সামাজিক সচেতনতা এবং ব্যক্তিগত সতর্কতা উভয়েরই কোনো বিকল্প নেই।